Viewers, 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 আসসালামু আলাইকুম। Welcome to another video, Abdul Barik Facebook ID এবং ইউটিউব চ্যানেল আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আমাদের বাণিজ্য মেলাতে শিশু কিশোরদের একটা নতুন ট্র্যাকে নিয়ে আসছি। তো এ ধরনের ট্র্যাকগুলো আমাদের অনেক ভালো লাগে। আমি নিজেও এখানে গেছি আমার ছোট বাচ্চাকে সাথে নিয়ে, ভালোই লাগলো। আসলে দৃশ্যগুলো অনেক ভালো লাগছে। তো এই দৃশ্যগুলো আপনারা এখন এক মাসের মতো আমাদের নরসিংদী জেলা রায়পুরা থানাতে আপনারা কিন্তু দেখতে পারেন। রায়পুরা তাত্তাকান্দা গ্রামে এটি আসলে অনুষ্ঠিত হচ্ছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা এখান থেকে ছোট সোনামণিদেরকে নিয়ে ঈদের ছুটিতে ঘুরতে আসতে পারেন। এখানে বেশি একটা যানজট নেই, কোনো রিস্কও নেই। নো রিস্কে আপনারা কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারেন। তো এখানকার যে দোলনাটি দেখছেন, দোলনাটি অনেক সুন্দর করে পরিবেশন করেছেন কর্তৃপক্ষ। তা আমাদের প্রিয় বন্ধুরা, আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করি, তা আমরা কিন্তু এই ভিডিও তৈরি করার সময় অনেক ধরনের side effect sound থাকে, যে সাইড এফেক্ট সাউন্ডগুলো কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া যাবে না। আমরা ভিডিও এখান থেকে তৈরি করে আনতে পারবো, সমস্যা নাই। ভিডিও তৈরি করে এনে তারপরে আমরা কিন্তু ভয়েসগুলো বাসাতে দিলে বেশি ভালো হয়। ভয়েসগুলো যদি আরও ক্লিয়ার হয় এবং আমাদের ভয়েসগুলো যদি অনেক স্পষ্ট হয়, স্বচ্ছ হয়, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের অডিয়েন্স আমাদের ভিডিও অনেক বেশি দেখবেন। তো ভিডিও আমাদের অডিয়েন্সেরা দেখবেন। দেখেন সামনে একটা নৌকা ট্রেক আছে, অনেক সুন্দর একটা নৌকা ট্রেক। ওই ট্রেকে গেলে আমার এমনিতেই বুক কাঁপে, ধরপড় করে। তারপরে ওইখানে দেখেন আরেকটা ট্রেক আছে, ওইটার মধ্যে আবার বক্সিং ট্রেক ওইটাকে বলা হয়। ওইখানে পাঞ্চ মারে পোলাপানেরা। তো পিছনে আবার আরেকটা দেখছেন, ওইখানে একটা ডাইনোসরের মতন, ওইটার মধ্যে উঠে তারপরে রেলগাড়ি। তো এ ধরনের নতুন নতুন সুন্দর সুন্দর ট্র্যাক আমরা দেখছি, ভালোই লাগে। তো আপনারা চলে আসবেন ছোট্ট সোনামণিদেরকে সাথে নিয়ে চরকি ট্র্যাক। তো এটাকে চরকি বলা হয়। তো আমরা যারা যারা এখানে আসবো, দেখবো, অবশ্যই এখানকার ঠিকানা হলো, আপনারা নরসিংদী থেকে আসলে প্রথমে বারিচা থেকে আসতে পারেন, আবার রেল লাইন দিয়ে বারিচা হয়ে আপনারা রেল লাইন দিয়ে যদি আসেন তাহলে মেথিকান্দা স্টেশনে আপনারা ওইখান থেকে থামতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ওইসব ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সার্থকতা, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।